আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। মদিনায় যেতে চান কে কে? জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমি একটা আমল শিখা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
এই তাশরিফের এই পাশ ফার্স্ট হয়েছে, এই পাশ লারি হয়েছে। দেখা যাবে কোন পাশ ফার্স্ট হয়, আগে এই পাশ তাশরিফের পাশ না রায়হানের পাশ, দেখা যাবে। আগে তাশরিফের পাশ বলুক আমার সাথে একবার, ঠিক আছে? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, মাশাআল্লাহ। এবার দেখি রায়হানের পাশ, কারি রায়হানের পাশ। আপনারা চুপ থাকেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, কোন পাশ পাশ হয়েছে?
সবাই মিললে তাহলে আরো ফার্স্ট।
হ্যাঁ, রায়হান বলছে দুই পাশই, আর বাজান বলছে সবাই মিললে বলুক তাহলে আরো ভালো লাগবে। রাসুলের শানে গজল গাইলে কার কার কলিজা ঠান্ডা হয়? ওই কলিজা জাহান্নামের আগুনে পুড়বে। আরো জোরে বলেন, ওই কলিজা জাহান্নামের আগুনে পুড়বে। তাহলে একটু ঝুলে ঝুলে আমার মতো ঝুলে ঝুলে গান দেখবেন, রাসূল আপনার মধ্যে চলে আসছে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা, ঠিক না বেটে? মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এই যে আমার এই পাশটা, তাশরিফের এই পাশটা খুব ভালো, মাশাআল্লাহ। জান্নাতে তোমাদের সাথে থাকতে চাই আমি। আরো জোরে বলো আমিন। এই যে এই কয়টা মানুষ খুব ভালো বলেছে মাশাআল্লাহ। ওইখানে একটা ছেলে রায়হানের গজলের সময় দেখতে, তিলাওয়াতের সময় দেখছি চোখ বন্ধ করে শুনতেছি, মনে হচ্ছিল তার অজিলাত কুলুব হচ্ছে। এই জায়গায় একটা ছেলে, আলহামদুলিল্লাহ। এরকম দোয়া এই পাশের লোক চান না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। মদিনায় যেতে চান কে কে? জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমি একটা আমল শিখা, আমার বাজান আমাকে পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটা আমল বলবো, যে আমলটা করলে মদিনায় না গেলেও রাসূলুল্লাহকে স্বপ্নে দেখা যাবে।
আসতে বলছেন, মনে হচ্ছে যাচ্ছেন। আপনারা ঈশার নামাজ পড়ে যখন ঘুমাবেন, ঘুমাতে যাওয়ার আগে অজু করবেন। অজু করার পর থেকে আর দুনিয়াবি কথা বলবেন, দুরূদ শরীফ পড়তে থাকবেন, ডান কাত হয়ে শুইবেন, যতক্ষণ ঘুম না আসবে দুরূদ শরীফ পড়তে থাকবেন। রাসূলুল্লাহ স্বপ্নযোগে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। আর নবী আমার বলেছেন, স্বপ্নযোগে আমার যে উম্মতের সঙ্গে আমি একবার দেখা দেব, আমার ওই উম্মতের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আরও জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলটা করবেন কে কে ইনশাআল্লাহ? হাত নামান। আমি দুইটা আমল দিয়েছি, অনেক ওয়াজ দরকার নেই। আমার বাজান কোরআন সম্পর্কে কথা বলেছে, রায়হান কোরআন তেলাওয়াত করেছে। আপনারা কোরআন শোনার সময় দেখছি আপনারা চিৎকার মেরে আপনারা লাফিয়ে উঠেছেন। দুটি আমল দিয়েছি। একটা হলো আমার বাড়ির পাশের এতিমকে, আমার বাড়ির পাশের মাদ্রাসার এতিমকে আমি সাহায্য করব, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো যে আমি ঘুমানোর সময় এখন থেকে অজুর সাথে ঘুমাবো, অজু করার পর থেকে ঘুমানো পর্যন্ত, ঘুম আসা পর্যন্ত আর দুনিয়াবি কথা বলবো, দুরূদ শরীফ পড়তে থাকবো। একজন মানুষ যদি এই আমল করে, তাহলে কিয়ামতের দিবসে তার সঙ্গে আমি রায়হান তাশরিফ আমরা জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার ভাইদেরকে, আমার কলিজার টুকরা ছোট্ট বাবাদেরকে, আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে, আমার কলিজার টুকরা এই লাল দাড়িওয়ালা বাবাদেরকে, সাদা দাড়িওয়ালা বাবাদেরকে এই আমলটা যেন প্রত্যেককে করার তৌফিক দান করে। জোরে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। আপনারা এখন তাশরিফের কাছে যাবেন না রায়হানের কাছে যাবেন? হ্যাঁ,
রায়হান সময় কম দিছে, ও যাক।
আমরা আমরা তিনজন একসাথে আবার এই আগামী বাইশ তারিখ না সাব এরা জানে, তাই আমাকে দরকার এলাকায় টাঙ্গাইল যাচ্ছি ইনশাল্লাহ।
রায়হান দিতে না সাতাশ তারিখ, সাতাশ।